এ বড় বন্ধু।
হ্যালো বন্ধুরা, good morning. Mister and Missus Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই এই গরমে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারও মোটামুটি এই গরমে কেটেই যাচ্ছে। তো আজকের আমার সকালটা শুরু হচ্ছে রান্নাঘর থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। চা বলাটা ভুল হবে, মা যেহেতু ওয়েট লসের জন্য খাই হচ্ছে অ্যাফ্রেস। তো মা আজকে একটু অ্যাফ্রেস করেছিল, তো মাকে আমি বলেছিলাম তুমি যখন করছো আমাকে একটু দিও, আমিও আজকে খেয়ে নেব। তো তার সাথে কালকে রাতে আমি লুচি ছেঁকেছিলাম, তার মধ্যে কয়েকটা লুচি আজকে বেঁচে গেছিলো। তো আমি ওই লুচিটাও খেয়ে আজকে সকালবেলা টিফিনটা আমি সেরে নিচ্ছি। আর এখন আমি রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি, এখন বাজে সকাল নটা। তো আমি আজকে যেহেতু যাব বাবার বাড়ি, তাই জন্য আমি ভাবলাম ঘরে তো বাবা মা তো খাবে ভাত, তার সাথে আমাদের ঘরে আরও একজন লোক থাকেন, উনিও তো ভাত খাবেন, তাই জন্য আমি সকালবেলায় আগে এসে রান্নাঘরে তরকারিগুলো করে নিচ্ছি। তো মাকে বলেছিলাম যে মা আমি তরকারিগুলো করে দিচ্ছি, আর এত তাড়াতাড়ি আমি ভাতটা চাপাবো না, তুমি এগারোটা কি সাড়ে এগারোটার দিকে ভাতটা চাপিয়ে নিবে। তো মা আমাকে নাই বলেছিল রান্না বান্না করতে, তো আমি ভাবলাম এই গরমে বেলার দিকে মা পুজো টুজো করে এসে রান্না করতে করতে দেরি হয়ে যাবে, তো তাই জন্য আমি সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিলাম।
তো আজকে রান্নাঘরে রান্না বান্না হচ্ছে আমুদি মাছের ঝাল, আমরুলি শাকের টক আর হচ্ছে মোচার ঘন্ট। মোচার ঘন্টটা হবে কাঁকড়া দিয়ে। তো তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে, বাবা কালকে নিয়ে এসেছিল বাড়িতে কাঁকড়া, কাটা মাছ আর আমুদি মাছ। তার মধ্যে থেকে কিছুটা আমুদি মাছ বেশি হয়েছিল আর কিছুটা কাঁকড়া। তো ওই কাঁকড়া দিয়েই আজকে আমি করছি মোচার ঘন্ট আর হচ্ছে আমুদি মাছের ঝাল। আর তাছাড়া বাড়িতেও আজকে বাজার মা করতে না বললো, যেহেতু আমি আর তোমাদের দাদাভাই আর পাপান তিনজনে থাকবো না, তাই বাবা মা বললো বাড়িতেই যে কটা মাছ আছে ওই মাছ দিয়েই আমাদের রান্নাবান্নাটা তাহলে করে দাও। তাই আমি রান্নাবান্না চাপিয়ে দিলাম। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দেওয়ার পরে কাঁকড়া দিয়ে কাঁকড়াটা একটু ভালো করে লাল লাল ভেজে নিয়েই সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। তো এইদিকে দেখো আমার মোচাটা দেওয়ার পরে কিছুটা নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। তো আর একটু মোচাটা সেদ্ধ হয়ে গেলে আমি মোচার ঘন্টটা নামিয়ে নিব।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, আমার এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। কাঁকড়া দিয়ে মোচার ঘন্ট, আমুদি মাছের ঝাল।
আর হচ্ছে আমরুলি শাকের টক। রান্না বান্না করে নেওয়ার পর ওদিকে পাপানও স্কুল থেকে চলে এসেছিল। তো পাপানকে বের করে নিয়েই এবার আমরা সোজা বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো বাবার বাড়ি যাওয়ার আগে আমরা এখানে এসে মিষ্টির দোকানে ঢুকেছি কিছু জিনিস নেওয়ার জন্য। বাবার বাড়িতে যেহেতু এখন বর্তমান দিদা একাই আছেন, তাই জন্য বেশি কিছু আর নিলাম না। একটা দই নিয়ে নিলাম, মিষ্টির দই, আর একটা লিমকা। তো তোমরা ভাববে হঠাৎ দিদিভাই বাবার বাড়ি যাচ্ছ কেন? যেহেতু পাপানের একটা মানসিক ছিল বাবার বাড়ির কাছে শিব মন্দিরে, তো ওই মানসিকটা শোধ করার জন্য বাবার বাড়ি আজকে যাওয়া। তো যাই হোক, মিষ্টির দোকানে দেখো আমাদের এসে এখানে যা যা নেওয়ার ছিল ওগুলো নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো সোজা বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা মিষ্টির দোকান থেকে মিষ্টি আর লিমকা নিয়ে নেওয়ার পরে বেরিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো পাপান সোনা গাড়িতে বসে কিরকম দুষ্টুমি করছে, আর বাইরেও এতটা রোদ হয়েছে, মুখে যে রোদের তাপ লাগছে যেন মনে হচ্ছে মুখ যেন পুড়ে যাচ্ছে রোদের তাপে। আর আজকে আমাদের বাড়ি থেকে বেরোতেও একটু দেরি হয়ে গেছিল, যেহেতু পাপান চলে গেছিল স্কুলে, তারপরে তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ ছিল, তাই জন্য আমাদের বাড়ি থেকে বেরোতে প্রায় একটা দেড়টা বেজে গেছিল। আর বাইরে কি পরিমাণে রোদটা দেখেছো তোমরা? দেখলেই বুঝতে পারো বাইরে ঠিক কতটা রোদ হয়েছে।
আর এই রোদ আর এই গরমের জন্য রাস্তাঘাটেও দেখো একজন লোক বলতে গেলেই নেই, যাদের নেহাতি কাজ বাজ আছে তারাই বাইরে আছে, আর না হলে সবাই ঘরে বলতে গেলে। তো রাস্তাঘাট দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো যে রাস্তাঘাট পুরোই ফাঁকা। তো বন্ধুরা, এবার আমরা বাবার বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো এদিকে দেখো চারিদিকেই ধানের ক্ষেত, আর চারিদিকের পরিবেশটা তোমরা দেখেছো ঠিক কতটা সুন্দর। তো যাই হোক, এবার বাবার বাড়ি পৌঁছে যাই, তারপরে একদম তোমাদের সাথে কথা হচ্ছে। তো এবারে আমরা সবাই বাবার বাড়ি পৌঁছে গেছি। তো বাবার বাড়িতে তোমাদের বলেছিলাম যে বাবার বাড়িতে এখন কেউই নেই, খালি আছেন দিদা। তো আমার বাবা মা যেহেতু সবসময় বাড়িতে থাকেন না, ওনারা থাকেন দিল্লিতে, তো বছরে একবার কি দুবার মতন আসা যাওয়া হয়। তো যাই হোক, আর দেখো পাপান সোনা এসে সোজা আগে ঘরের ভিতরে ঢুকে গেছে, আর ওর দিদা দিদুনকে বলছে, মানে আমার দিদাকে বলছে তুমি আগে লাইটটা জ্বালিয়ে দাও।
এ বড় বন্ধু, আর দিদুনকে দাও, দিদুনকে দাও।
তারপরেই পাপান সোনা যে দই আর লিমকা নিয়ে এসেছিল ওটা নিয়ে এসে তার দিদাকে দিয়ে দিচ্ছে। তো আর দিদার হাতে ধরাতে পারলো না, ও নিচে বসিয়ে দিয়েই ছুটে পালিয়ে গেল। তো যেহেতু আমাদের পৌঁছতে পৌঁছতে দুটো আড়াইটা মতন বেজে গেছিলো, তাই দিদা এখানে আগে সোজা চলে এলো ভাত বাড়তে। তো এখানে আজকে দিদা একা কত কিছুই করে ফেলেছে দেখো, করেছে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আরও করেছে গিমা ভাজা,
আর মাছের ঝোল, টক, কত কি করে ফেলেছে দিদা, আমরা আসবো শুনেই। দিদা খেতে বেড়ে দেওয়ার পর এবার তোমাদের দাদাভাই আর আমি দুজনেই বসে গেছি খাওয়া দাওয়া করতে। পাপানকে আমি বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছিলো আর পাপান স্কুল থেকে এসে বলছিল ওর খুব জোর খিদে পেয়েছে, তাই জন্য বাড়িতেই যা তরকারি করেছিলাম ওইগুলো দিয়েই পাপানকে খাইয়ে দিয়েছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই হাফ গিমা ভাজা খেয়ে নিয়েছে আর কিছুটা রেখে বলছে আমি আর খাবো না, এতগুলো তরকারি আছে এগুলো দিয়েও তো আমাকে খেতে হবে। তো তাই জন্য ওর কাছ থেকে আমি গিমা ভাজাটা তুলে খেয়ে নিলাম। আর আমার তো বিশেষ করে গিমা ভাজাটা খেতে খুবই সুন্দর লাগে। আর এদিকে দেখো পাপান সোনা এখন দোলায় ঝুলছে। ও বাবার বাড়ি এলে খুব মজা করে এই দোলনা ঝুলা বা বাবার বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে তো ওইসব জায়গায় খেলাধুলা করতেও খুব পছন্দ করে। যেহেতু ওর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে খুব একটা তো ফাঁকা জায়গা পায় না, যতটুকু খেলাধুলা করে ওই ছাদের উপরে আর ঘরের ভেতরে, তাই জন্য বাবার বাড়িতে খোলামেলা জায়গা পেলে ও একটু খেলাধুলা করতে যায়। অনেকক্ষণ দোলনা ঝোলার পরে পাপান সোনার আবদার হয়েছে মিষ্টি দই খাবে, তাই জন্য দিদা ওকে একটা বাটিতে মিষ্টি দই বের করে দিয়ে দিয়েছিল। পাপান সোনা দই খেয়ে নেওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরেই ঘুম থেকে উঠে সন্ধেবেলায় অনেক মজা করেছিলাম, তার সাথে আরও একটা জায়গায় আমরা গেছিলাম। তো ওই ভ্লগটা দেখতে হলে তোমাদের একটু ওয়েট করতে হবে, ওই ভ্লগটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো আর একটা মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো, টাটা।